বর্ষার বিকাল হোক বা সন্ধ্যায় চায়ের সাথে খাওয়ার জন্য এই বাদাম বিস্কুটগুলো বাড়িতে বানিয়ে নিতে পারেন। তবে এই বাদাম বিস্কুটগুলো খেতে ভীষণ টেস্টি হয়। দোকান থেকে আমরা যে বাদাম বিস্কিট কিনে খাই সেই ধরনের বাদাম বিস্কিট যদি বাড়িতে কম খরচে বানিয়ে নেওয়া যায় তাহলে তো আর দোকান থেকে কেনার প্রয়োজন পড়বে না। তো নিয়েছি এক বাটি চিনি, এক বাটি বাদাম আর দিয়েছি এক চামচ এলাচ গুঁড়ো। এই ফ্লেভারটা খুব সুন্দর হয়, একটা ছেড়ে দুটো খেতে ইচ্ছে করবে এই বাদাম বিস্কিটগুলো। তো ওই বাদামগুলো একটু মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, দিয়েছি এক বাটি ময়দা, খুব ভালো করে চেলে দিতে হবে। আর একটু বেকিং সোডা, বেকিং পাউডার, একটু লবণ আর দিয়েছি হাফ কাপ তেল। দিয়ে খুব ভালো করে মিশিয়ে একটা ডো করে রেখে দিতে হবে। অল্প একটু জল দিয়েছি, দিয়ে ডো করে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিতে হবে। দিয়ে এইভাবে হাতের সাহায্যে ছোটো ছোটো করে কেটে গোল করে হাত দিয়ে চ্যাপটা বা চৌকো বা গোল শেপ তোমাদের যেটাই পছন্দ এইরকম বাদামের মধ্যে কোট করে নিতে হবে। একটু চেপে চেপে কোট করলেই ওর মধ্যে সেট হয়ে যাবে। বাদামগুলো কিন্তু আমি কিছুটা আধ ভাঙা করে নিয়েছি আর কিছুটা গোটা আছে। এবার এইটা খেতে কিন্তু অপূর্ব লাগে। এবার এইভাবে একটু যে কোনো শেপ দিয়ে তৈরি করা যেতে পারে। একটা প্লেটের মধ্যে কাগজ দিয়ে একটু তেল ব্রাশ করে দিয়েছি, দিয়ে এইভাবে থালাটা দিয়ে কড়াই বসিয়ে তিরিশ মিনিট বেক করে নিতে হবে। রেডি হয়ে যাবে খুব কম উপকরণে আর কম খরচে খুব সহজ পদ্ধতিতে বাড়িতেই বাদাম বিস্কিট। তবে একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, ভীষণ খাস্তা মুচমুচে খেতে লাগে।